তো welcome to D J YouTube channel. তো চলে এলাম, দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের বাড়ি। অমিত সাউন্ডের মাল আজকে ভাড়া যাচ্ছে। তো এই যাচ্ছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রামেশ্বরপুর ভাড়া যাচ্ছে কালী পুজো উপলক্ষে কেশবপুর। তো মাল লোড হচ্ছে, দেখতে পাচ্ছ এদিকে চংগুলো রাখা আছে, গাড়িতে লোড হচ্ছে। এদিকে সব পার্টির ছেলেগুলো বসে আছে, দেখতে পাচ্ছ সব। এই কেশব পার্টির বাচ্চা ছেলেগুলো সব করেছে, সব খুব বড় বড় ছেলে করে না। এই তো সব দেখতে পাচ্ছ সব ছেলেগুলো এসছে। তো ছেলেগুলো খুব খুশিতেই আছে, দেখতে পাচ্ছ। অমিত সাউন্ডের নিচে যাচ্ছে, মাল লোড হয়ে গেছে গাড়িতে, বক্সগুলো লোড হয়ে গেছে, এদিকে টেবিলে যেগুলো রাখা আছে। তো ফ্রেন্ডস ওখানে মাল বাঁধা ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো। গাড়িতে লোড হয়ে গেছে, এবার চংগুলো তুলবে, মেশিন মেশিন সব বেঁধে ফেলেছে, তুলে ফেলেছে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ডস এরকম নতুন নতুন ভিডিও আসবে, দেখতে পাচ্ছ। এদিকে বাপন দা রেডি আছে, দেখতে পাচ্ছ। টেবিলে যেখানে লোড হচ্ছে, মাল বাঁধা ভিডিও আসবে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ। পার্টির ছেলেগুলোকে চিনতে পারছো। তো পার্টির ছেলেকে জিজ্ঞেস করছি, তো পার্টির ছেলেরা বলবে এই যে পার্টির ছেলেগুলো করেছে।
কালকে আমাদের এখানেই কেশব বাটিতে কম্পিটিশন আছে।
হ্যাঁ, তো কি কি সেট আছে তোমাদের এখানে? তোমাদের কি কি সেট আছে ওখানে সব?
ওই তো চ্যাটার্জি আছে, তারপরে
বেঙ্গল কিং আছে, আর কি সোনা সাউন্ড, ভোলা সাউন্ড এসব আছে।
শিবা সাউন্ড, সোনা সাউন্ড।
হুম, তো কম্পিটিশানটা তোমাদের কবে?
ওই তো কাল মাঘ মাসের এক
কালকে
এক তারিখ।
তারিখ।
বিকেলে।
তো ফ্রেন্ডস শুনতে পারলে সব পার্টির ছেলেগুলো বললে এই বাচ্চা ছেলেগুলো করেছে। তো ফ্রেন্ডস ওখানে হচ্ছে কাল পুরো ফুল কম্পিটিশান আছে। তো এই কটা সেটই আছে। তো কটা থেকে তো কটা থেকে রোড শো আছে? তো ফ্রেন্ডস পার্টির ছেলেকে জেনে নিচ্ছি। তো কটার সময় রোড শো বেরোবে তোমাদের এখানে? বারোটা থেকে রোড শো বেরিয়ে পড়বে। সব ফ্রেন্ডস যেতে হলে চলে যাবে, লোকেশান দিয়ে দেবো ভিডিওর সাথে, লিঙ্ক দেখে চলে যাবে সব। দেখতে পাচ্ছ দিকে
এসব বাটি ফুটবল মাঠ।
তোমাদের কালীতলা সেটটা যাচ্ছে এটা। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে বেশি বড় ভিডিওটা করবো না, এখানেই শেষ করছি। চলো।